আপনি এই মুহূর্তে যেই অবস্থাতেই থাকুন না কেন, হতে পারে আপনি একা, হতে পারে আপনি ক্লান্ত, হতে পারে আপনি মনে মনে ভাবছেন আমার জীবনটা কি এখানেই শেষ। একটা কথা আজ শুরুতেই পরিষ্কার করে বলি, আপনার জীবন এখানেই শেষ নয়। কারণ আপনি যদি সত্যিই দুর্বল হতেন তাহলে আজ এই ভিডিওটি আপনি দেখতেন না। এই ভিডিওটি হঠাৎ কোনো আবেগের কথা না, এই ভিডিওটি বাস্তব জীবনের কথা। এই ভিডিওটি আপনার ভেতরে লুকিয়ে থাকা একটা শক্ত মানুষকে জাগানোর চেষ্টা। আপনি হয়তো নিজেকে খুব সাধারণ ভাবেন, কিন্তু ইতিহাস বলে সাধারণ মানুষই একদিন অসাধারণ হয়। আজ আমরা কোনো গল্প শোনাবো না, আজ আমরা নিজের ভেতরের সত্যের মুখোমুখি হব। আজ আমি আপনাকে একটা প্রশ্ন করি, আপনি কি কখনো অনুভব করেছেন আপনি আরো ভালো করতে পারতেন? আপনার কি কখনো মনে হয়েছে আমি চাইলে অন্যরকম জীবন বেছে নিতে পারতাম? এই অনুভূতিটাই প্রমাণ আপনার ভিতরে কিছু একটা আছে যেটা আপনাকে ঠেলে দিতে চায় সামনে। এই কিছু একটাই আপনার লুকানো শক্তি। মানুষ কেন নিজের শক্তিকে চাপা দেয় জানেন? আমরা নিজের শক্তিকে ভয় পাই, কারণ শক্তি মানে দায়িত্ব, শক্তি মানে পরিবর্তন, শক্তি মানে আর আগের মতো থাকা যাবে না। আপনি যদি শক্ত হয়ে যান তাহলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। হ্যাঁ, অবশ্যই আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। কিছু মানুষকে ছেড়ে দিতে হবে, কিছু অভ্যাস ভাঙতে হবে। আর মানুষ পরিবর্তনকে ভয় পায়। সমাজ আপনাকে কিভাবে দুর্বল বানায় জানেন? ছোটবেলা থেকে আপনাকে বলা হয়েছে এইটা তোমার দ্বারা হবে না, এটা বড় লোকদের কাজ, এটা ভাবিস না, যেমন চলছে চলুক। এই কথাগুলো একদিনে ক্ষতি করে না, কিন্তু ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাসকে মেরে ফেলে। আসল সত্য কথাটা বলি, আপনার সবচেয়ে বড় শত্রু কোনো মানুষ না, কোনো পরিস্থিতি না। আপনার সবথেকে বড় শত্রু আপনার নিজের ভয়। এই ভয়ই আপনার শক্তিকে ঘুম পাড়িয়ে রেখেছে। শক্ত মানুষ কাকে বলে জানেন? শক্ত মানুষ মানে সে নয় যে কখনো কাঁদে না। শক্ত মানুষ সে যে কাঁদার পরেও হাল ছাড়ে না। আপনি যদি জীবনে কষ্ট পেয়ে থাকেন, আপনি যদি ভেঙে পড়ে আবার উঠেছেন, তাহলে আপনি দুর্বল না, আপনি শক্ত। শুধু এখনো সেটা মেনে নেননি। আপনি নিজেকে একটা প্রশ্ন করেন তো, আমি কি সত্যি এতটাই দুর্বল, নাকি আমি নিজেকেই ছোট করে দেখছি? এই প্রশ্নটাই আপনার চোখ খুলে দেবে। আপনার শক্তি কখনো বাহিরে ছিল না, না কোনো মানুষের কথায়, না কোনো পরিস্থিতির ভেতরে। আপনার শক্তি সবসময় আপনার ভিতরেই ছিল।
কিন্তু আপনি সেটা খুঁজছেন ভুল জায়গায়। শক্তি লুকিয়ে থাকে আপনার কষ্টের ভেতর। আপনি যতবার কষ্ট পেয়েছেন, প্রতিটা কষ্ট আপনাকে ভাঙেনি, প্রতিটা কষ্ট আপনাকে তৈরি করেছে। আপনি আজ সেই জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে আসতে আপনাকে কত কিছু সহ্য করতে হয়েছে, আপনি নিজেও হিসাব করেননি। এই সহ্য করার ক্ষমতাই হচ্ছে আপনার শক্তি। মানুষ কতটা সহ্য করতে পারে আপনি সেটা হিসাবও করে দেখেননি। এমন মানুষই জীবনে অনেক দূর যেতে পারে। ব্যর্থতার ভেতরেই শক্তির বীজ থাকে। বেশিরভাগ মানুষ ব্যর্থতাকে অপমান মনে করে, কিন্তু সত্যিটা হলো ব্যর্থতা মানে আপনি চেষ্টা করেছিলেন। যে কখনো ব্যর্থ হয়নি সে কখনো সত্যিকারের চেষ্টাই করেনি। আপনি যদি জীবনে একবারের জন্য ভেঙে পড়েন, তার মানে আপনি সাহস দেখিয়েছিলেন। এই সাহসটাই আপনার লুকানো শক্তি। আপনি যতটা ভাবেন তার চেয়ে আপনি অনেক বেশি। সমস্যা হলো আমরা নিজেদের তুলনা করি অন্যদের সাথে। কারো সাফল্য দেখে আমরা ভাবি ও পারে, কিন্তু আমি পারবো না। কিন্তু আপনি জানেন না ও মানুষটা কত রাত না ঘুমিয়ে কাটিয়েছে। আপনি শুধু ফলাফলটাই দেখলেন, সংগ্রাম দেখলেন না। নিজেকে ছোট ভাবা বন্ধ করুন। আপনার গল্প এখনো শেষ হয়নি। শক্তি লুকিয়ে থাকে আপনার না বলা কথার ভেতর। আপনি কত কথা চেপে গেছেন, কত কষ্ট কাউকে বলেননি। আপনি চুপ থেকেছেন কারণ আপনাকে শক্ত থাকতে হয়েছে। এই চুপ করে থাকার ক্ষমতাও একটা বড় শক্তি। সবাই পারে না চুপ থেকে যুদ্ধ করতে। শক্ত মানুষদের একটা কমন বৈশিষ্ট্য, শক্ত মানুষরা সবসময় নিজের সম্পর্কে সচেতন থাকে। তারা জানে কোথায় তারা দুর্বল আর কোথায় তারা শক্ত। আপনি যদি নিজের দুর্বলতাকে চিনতে পারেন, তাহলে আপনি শক্তির পথে হাঁটছেন। নিজের শক্তিকে খুঁজে বের করতে হবে। আজ একটা কাজ করুন, একটা কাগজ নিন, নিজেকে জিজ্ঞেস করুন, আমি কোন পরিস্থিতি থেকে উঠে এসেছি, কোন সময় আমি হাল ছাড়িনি, কোন কষ্ট আমাকে ভেঙে ফেলতে পারেনি। এই প্রশ্নগুলোর উত্তরই আপনার শক্তির মানচিত্র। নিজেকে বলুন, আমি দুর্বল না। আপনি শুধু নিজের ইতিহাস ভুলে গেছেন। আপনি একটু মনে করে দেখেন তো, আপনি অতীতে কত কিছু জয় করেছেন, সেখানেই তো আপনার শক্তির প্রমাণ রয়ে গেছে। আমরা অনেক সময় নিজের ভিতরের শক্তিকে জেনেও ব্যবহার করি না। ভয় কিভাবে আপনার সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে জানেন? শক্ত মানুষ আর দুর্বল মানুষের চিন্তা ভাবনার পার্থক্য কি জানেন? কেন আমরা শক্তি থাকা সত্ত্বেও ব্যবহার করি না? আপনার শক্তি নেই এইটা সমস্যা না, সমস্যা হলো আপনি নিজের শক্তি ব্যবহার করার সাহস পান না। কারণ শক্তি ব্যবহার করা মানে নিজের পুরানো জীবনটাকে প্রশ্ন করা।
ভয় কিভাবে আপনার জীবন নিয়ন্ত্রণ করে? ভয় কখনো চিৎকার করে আসে না, ভয় আসে ফিসফিস করে। এখন না, পরে করব, এটা ঝুঁকিপূর্ণ, লোকজন কি বলবে। এই ভয়েই ধীরে ধীরে আপনার সিদ্ধান্তগুলো নিজের হাতে নিয়ে নেয়। আপনি ভাবেন আপনি সিদ্ধান্ত নিচ্ছেন, কিন্তু আসলে সিদ্ধান্ত নিচ্ছে আপনার ভয়। মানুষ সবসময় পরিচিত কণ্ঠকে বেছে নেয়, অচেনা সম্ভাবনাকে না। আপনি হয়তো জানেন আপনি যেখানে আছেন সেখানে কষ্ট আছে, কিন্তু কষ্টটা পরিচিত। অন্যদিকে পরিবর্তনের পথে আছে অজানা ভয়। তাই মানুষ বলে এভাবেই চলুক। এই এভাবেই চলুক কথাটাই জীবনের সবচেয়ে বড় ফাঁদ। শক্তি ব্যবহার করলে কি হারাতে হয়? আপনি যদি সত্যি নিজের শক্তি ব্যবহার করেন, কিছু মানুষ আপনাকে ছেড়ে যাবে, কিছু সম্পর্ক বদলে যাবে, আপনি আর সবার মতো থাকবেন না। আর মানুষ সব থেকে বেশি ভয় পায় একা হয়ে যাওয়াকে। কিন্তু একটা কথা মনে রাখবেন, ভুল মানুষের সাথে থাকা একা থাকার থেকেও বেশি ক্ষতিকর। দুর্বল মানুষ আর শক্ত মানুষের পার্থক্য। দুর্বল মানুষ ভাবে আমি পারবো না, শক্ত মানুষ ভাবে আমি চেষ্টা করব। দুর্বল মানুষ সুযোগের অপেক্ষা করে, শক্ত মানুষ সুযোগ তৈরি করে। এই পার্থক্যটা ছোট মনে হলেও এটাই পুরো জীবন বদলে দেয়। নিজের শক্তি ব্যবহার শুরু করবেন কিভাবে? আজ থেকেই এই তিনটা কাজ করুন। সিদ্ধান্ত নিতে দেরি করবেন না। সবকিছু নিখুঁত হওয়ার অপেক্ষা ছাড়ুন। প্রতিদিন ভয়ের বিপরীতে একটা কাজ শুরু করুন, কিন্তু নিয়মিত করলে ভেতরের শক্তি জেগে ওঠে। আপনি যতদিন নিজের শক্তিকে আটকে রাখবেন, ততদিন জীবন আপনাকে আটকে রাখবে। আজ না হয় কাল আপনাকে সিদ্ধান্ত নিতেই হবে। একটা কথা খুব পরিষ্কার করে বলি, কমফোর্ট জোন কখনো আপনার বন্ধু না। এটা শান্ত দেখায়, কিন্তু ভেতরে ভেতরে আপনার শক্তিকে ধীরে ধীরে মেরে ফেলে। কমফোর্ট জোন আসলে কি? কমফোর্ট জোন মানে যেখানে ঝুঁকি নেই, যেখানে প্রশ্ন নেই, যেখানে চ্যালেঞ্জ নেই। আপনি যেটাতে অভ্যস্ত সেটাই আপনার কমফোর্ট জোন। কিন্তু সমস্যা হলো, জীবন কখনো স্থির থাকে না। আপনি থেমে থাকেন, জীবন আপনাকে পিছনে ফেলে এগিয়ে যায়। কেন মানুষ কমফোর্ট জোন ছাড়তে চায় না? কারণ কমফোর্ট জোনে ব্যর্থ হওয়ার ভয় নেই, কেউ বিচার করবে না, দায়িত্ব কম, কিন্তু এর মূল্যটা খুব বড়। স্বপ্ন ছোট হয়ে যায়, আত্মবিশ্বাস নষ্ট হয়, আপনার ভিতরে থাকা শক্তি ঘুমিয়ে পড়ে। আপনি বেঁচে থাকেন ঠিকই না বাঁচার মতো। কমফোর্ট জোনে থাকা মানুষদের ভবিষ্যৎ কি জানেন?
এটা কঠিন কথা, কিন্তু সত্য। কমফোর্ট জোনে থাকা মানুষরা 5 বছর পর একই জায়গায় থাকে। তারা বলে সময় পায়নি, পরিস্থিতি ভালো ছিল না, কিন্তু ভেতরে ভেতরে জানে তারা ভয় পেয়েছিল। শক্ত মানুষরা কি করে জানেন? শক্ত মানুষরা কমফোর্ট জোন ছাড়ে যখন তারা প্রস্তুত থাকে না, কারণ তারা জানে প্রস্তুতি আসে কাজের মাধ্যমে, কাজ আসে সিদ্ধান্তের মাধ্যমে। তারা অপেক্ষা করে না, তারা শুরু করে। কমফোর্ট জোন ভাঙার বাস্তব কৌশল কি জানেন? আজ থেকে এই 4টা কাজ করুন। প্রতিদিন একটা অবিশ্বাস্য কাজ করুন। না বলতে শিখুন, নিজের সাথে সময় কাটান, শরীরকে কষ্ট দিন, তবে এই কষ্ট সেই কষ্ট না, হালকা পরিশ্রম। এই ছোট ছোট কাজগুলোই আপনার শক্তিকে জাগিয়ে তোলে। কমফোর্ট জোন ছাড়ার ভয় কাটবে কিভাবে? ভয় পুরোপুরি যাবে না, ভয় থাকবেই, কিন্তু আপনি ভয়ের সাথে হাঁটতে শিখবেন। সাহস মানে ভয় না থাকা না, সাহস মানে ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া। আপনি যদি আজও আরামে থাকেন, কাল জীবন আপনাকে অস্বস্তিতে ফেলবে। আপনি নিজে সিদ্ধান্ত নিন, নাইলে পরিস্থিতি আপনার হয়ে সিদ্ধান্ত নেবে। আপনি এখনো আমার কথাগুলো শুনছেন, এর মানে আপনি আর আগের মানুষ নন। কারণ যে মানুষ নিজের ভেতরের কথা শোনে, সে মানুষ আর ঘুমিয়ে থাকে না। মোটিভেশন নয়, ডিসিপ্লিনই আসল শক্তি। মোটিভেশন আসে যায়, আজ আছে কাল নেই, কিন্তু ডিসিপ্লিন থাকে। এমনও দিন আসবে যেদিন আপনার কাজ করতে মন চাইবে না, কিন্তু আপনি সেদিনও কাজ করবেন। এটাই শক্ত মানুষের পরিচয়। আপনার লুকানো শক্তি মোটিভেশনে না, ডিসিপ্লিনে লুকিয়ে আছে। শক্ত মানুষদের দৈনিক 5টি নিয়ম। তারা দিনের শুরুটা নিজের জন্য রাখে। তারা কথা কম বলে, কাজ বেশি করে। তারা অজুহাতকে দূরে রাখে। তারা শরীর ও মন দুটোই গড়ে। তারা প্রতিদিন নিজেকে প্রশ্ন করে, আজ আমি আগের দিনের চেয়ে ভালো ছিলাম কি? এই নিয়মগুলো একদিনে জীবন বদলায় না, কিন্তু একদিন অবশ্যই জীবন বদলে দেয়। সিদ্ধান্তই আপনাকে নতুন মানুষ বানায়। আপনি যতই বই পড়েন, যত ভিডিও দেখেন, সবকিছু অর্থহীন যদি আপনি সিদ্ধান্ত না নিতে পারেন। আজ এই মুহূর্তে একটা সিদ্ধান্ত নিন। আর নয় অজুহাত, আর নয় নিজেকে ছোট করা। আজ থেকেই শুরু। যতই ছোট করে শুরু করি, তারপরও শুরু করব। কেউ পাশে না থাকলেও চলুক। একটা সময় আসবে যখন কেউ আপনাকে উৎসাহ দেবে না। সেদিন মনে রাখবেন, আপনার পথ আপনার, ভিড়ের অনুমোদন লাগে না। আপনি একা চলতে পারলে একদিন মানুষ আপনার পেছনে চলবে। আপনার লুকানো শক্তির আসল পরিচয়। আপনার শক্তি কোনো সুপার পাওয়ার না, আপনার শক্তি হার না মানা, নিজের উপর বিশ্বাস রাখা, প্রতিদিন একটু ভালো হওয়া। আপনি যদি এই তিনটা ধরে রাখতে পারেন, কেউ আপনাকে থামাতে পারবে না।
আপনি এই ভিডিওটি যে কোনো সময় দেখতে পারেন, 2026 সালের যে কোনো মাসে। এই কথাগুলো সবসময় একই থাকবে, সত্যই থাকবে। আপনার ভেতরে যে শক্তি আছে তা আজ জেগে উঠুক, এটাই আমার চাওয়া। এই ভিডিওটি যদি আপনার মনে একটু হলেও আগুন জ্বালায়, লাইক দিন, আপনার সিদ্ধান্ত কমেন্টে লিখুন। আর কথা আর কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন।